আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য রমজান ঈদের আরও একটি স্পেশাল পাকিস্তানি সাদাবাহারের নতুন ডিজাইনের গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। আর এই ড্রেসগুলি আজকে আপনাদেরকে একদমই বাজেট প্রাইজে দিয়ে দিব, যেটা প্রাইসটা শুনলে আপনারা অবাকই হয়ে যাবেন যে সাদাবাহারের এত চমৎকার, এত গর্জিয়াস এই কালেকশনগুলি এত কমে আমরা কিভাবে দিতে পারলাম। সো আমি এখানে তিনটি কালার আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমরা ইনশাল্লাহ এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। আর প্রথমত হচ্ছে এটা দোপাট্টাটা আমি একটু আগে দেখিয়ে দিচ্ছি। একটু দোপাট্টাটা খুলো তো, এটা দোপাট্টাটা এতটাই লাক্সারিয়াস, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। আমি কোনো ড্রেসের দোপাট্টা কিন্তু আগে কখনোই দেখাই নাই, তো আপনারা এই প্রথমবারের মতো দেখতেছেন। দেখেন দোপাট্টাটা এত লাক্সারি একটি লুক দিবে আপনাকে। আর কাজের স্টিচগুলি মাশাআল্লাহ, মাল্টি কালার এমব্রয়ডারি যে কাজের স্টিচগুলি আছে না, এগুলো কিন্তু দেখার মতো। টোটালি কিন্তু দোপাট্টাটার মধ্যে আপনারা এত গর্জিয়াসভাবে এই কাজগুলো পেয়ে যাবেন। তো এই ড্রেসগুলো যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, অর্ডারের প্রসেসটাও বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং আপনারা অনেকে জানেন আমাদের দুটি আউটলেট আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। তো আপনারা চাইলে সরাসরি শোরুমে এসেও কিন্তু এগুলো পারচেস করতে পারবেন, অথবা অনলাইনেই কিন্তু পারচেস করে ফেলতে পারবেন। অলমোস্ট যেহেতু ঈদের বাজার শুরু হয়ে গেছে, সব আপুরাই কিন্তু এখন মোটামুটি গর্জিয়াস ড্রেসের প্রতি সবচাইতে চাহিদা বেশি রাখতেছে, because হচ্ছে সবাই চাচ্ছে প্রথমে তো হচ্ছে ঈদের মেইন ড্রেসটি আগে কিনে ফেলার জন্য, দেন হচ্ছে আদার্স যে ড্রেসগুলো থাকে সেগুলো কেনাকাটা আপনারা করেন। তো এটা 4 পিসের একটি কালেকশন, ইনারের কাপড় সহকারে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এত দারুণ স্টাইলে আপনার এমব্রয়ডারি করা আছে। এবং হচ্ছে কামিজের যে দামান প্যানেলটা আছে, দামান প্যানেলের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজগুলি করা থাকবে। আর কাজের যে স্টিচগুলি আছে এটার সাথে কোনো ড্রেসই আসবে না, এত হ্যাভি স্টিচে কাজ করা আছে। আমি দোপাট্টাটা একটু ড্রেসের উপর দিয়ে একটু দেখাচ্ছি, একটু দেখাও তো, একটু দোপাট্টাটা একটু ধরো তো, ড্রেস আর দোপাট্টাটা একসাথে ধরে আপনাদেরকে দেখাচ্ছে। আর এই যে হাতার যে কাপড়টা আছে, হ্যাঁ, হাতার প্যানেলটাও কিন্তু এই যে এক্সট্রাভাবে পাচ্ছেন, মানে টোটালিটাই কিন্তু একদমই পার্ট টু পার্ট করা আছে। আপনারা জাস্ট হচ্ছে নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করে নেবেন। সো এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দিয়ে ড্রেস, দেখেন কতটা লাক্সারি লুক দিবে আপনাকে, এত সুন্দর গর্জিয়াস এই কালেকশনটির প্রাইস খুবই রিজনেবলে আপনাদেরকে দিয়ে দিব। সো যে কালার আছে কালার দেখিয়ে দিচ্ছি আর প্রাইসটা বলে দিচ্ছি, একটু ওয়েট করেন, আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। না হচ্ছে মিন্ট কালারটা দেখাবো, দেন হচ্ছে আপনাদেরকে মোস্ট বিউটিফুল অ্যাশ কালারটা দেখিয়ে দিব। তো আপনারা চাইলে সরাসরি শোরুমে এসেও কিন্তু পারচেস করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার কামিজটা দেখতে পাচ্ছেন, সিমিলার থাকবে, জাস্ট হচ্ছে যে কালারটা আছে কালারটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। তো এটা কামিজের নিচে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে অ্যান্ড হাতার মধ্যেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার এখানে কিন্তু সালোয়ার প্লাস ইনারে কাপড়টা একসাথে দেওয়া থাকবে, হ্যাঁ, কোনো কিছু দুটাই কিন্তু একসাথে দেওয়া আছে, আপনাদেরকে আলাদা করে নিতে হবে। অ্যান্ড যেই ওড়নাটা আছে, নাম হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, চমৎকার একটি লুক আপনারা এই ড্রেসের মধ্যে পাবেন। তো এটা প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। চমৎকার এই ড্রেসটির প্রাইস একেবারে রিজনেবল, মাত্র 2450 টাকা। মাত্র 2450 টাকাতে এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। যারা এই ড্রেস মিস করবেন অনেক কিছুই মিস করতে হবে, কারণ সাদাবাহারের এই প্যাটার্নের ড্রেসগুলি মিনিমাম আপনাদেরকে 3300 থেকে 3500 টাকা মিনিমাম বাজেট করতে হবে, একদম সর্বনিম্ন বাজেট করতে হবে। বাট মাত্র 2450 টাকাতে সাদাবাহারের এত সুন্দর ড্রেস আপনি আর পাবেন না। তাও কি স্টিচে কাজ করা, এত হেভি স্টিচে কাজ করা আছে এটার ভিতরে দেখেন, এত হেভি, এত হেভি মানের কাজ এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কীভাবে যে 2450 টাকা দিচ্ছে আমি নিজেই বিলিভ করতে পারতেছি না, because হচ্ছে সাদাবাহারের এত সুন্দর এই ড্রেস মিনিমাম হচ্ছে প্রাইস আমাদের নিজেরাই হচ্ছে আমরা বিক্রি করি 3300, 3500, 2800 টাকা করে, বাট এটার প্রাইস খুবই রিজনেবল। সো যারা নিতে চাচ্ছেন একদমই বাজেট প্রাইজে কিন্তু এটা পাচ্ছেন মাত্র 2450 টাকা। এই নাম্বারগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা হচ্ছে সরাসরি শোরুমে এসেও পারচেস করে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।